জয় যিশু। আজ ৮ই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: সকল কাজ অতি সহজ সরলভাবে এবং দীনতার সঙ্গে করতে চেষ্টা করো। হে অনন্ত জীবন, তুমি কি করো গ্রহণ এক তুচ্ছ ধূলিকণা ভাবিয়া তাহারে তোমারই আপনজন? কি অদ্ভুত বিস্ময় চেতনা লাভিয়া হই আমি স্তব্ধ বাক্যহীন। উপদেশ: জীবনের ভাবনা চিন্তা করে আধ্যাত্মিক কোনো কাজ হয় না। ধর্মের রাজ্যে সরলতা, অকপটতা প্রভৃতি গুণের অভ্যাস করেই আমরা বেশি উন্নত হই। আমরা হব শিশুরই মতো। যখন দীনহীন ভাব প্রাণে জাগ্রত হয়, যখন তিনি যে অনন্ত এই অনুভূতি হৃদয়কে অনুভূত করে, যখন সেই অনন্ত প্রভুর সঙ্গে আমাদের কি সম্পর্ক তা বুঝতে পারি, তখন আমাদের সীমাবদ্ধ সত্তা যে কি তুচ্ছ এই জ্ঞান লাভ হয়। তখন আমাদের পার্থিব ধর্ম সম্পদের প্রতি নির্ভরতা, অহংকার বা আত্মভরতা একেবারেই যেন মুছে যায় এবং আমরা সত্যই যাহা যথার্থ আনন্দ তাহা আস্বাদন করি। প্রার্থনা। হে অনন্ত প্রভু, তোমার শ্রীপাদপদ্মে আমি নিজেকে সাষ্টাঙ্গে নিবেদন করি। তোমার সাহায্য ছাড়া আমার কোনো কাজ করবার ক্ষমতা নেই, কিন্তু তুমি সঙ্গে থাকলে আমি সকলই করতে পারি। তুমি আমার জীবন ও চিন্তাধারাকে পরিচালিত করো। তোমার কৃপাহস্ত তুলে আমাকে পথ দেখাও, আমি যেন একমাত্র তোমার মধ্যেই আমার সকল সুখ ও শান্তি খুঁজে পাই।